বলবো বিশুর জন্য, বিতুকে তো তিনো আমার মতন একটু তো তুতলা কথা, ঠিক আছে, একটু তুতলা ভালোই তুতলা। এখন আদুন আর ওই যে রিয়াদ আর এক। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো চলো আজকে নিয়ে চলে এলাম শফিকদের জন্য নিউ একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। তো ওটা তো বলেছিলাম তোমরা এর আগে পেছনে আছে ছবি ভিডিওটা দেখতে পারো দিয়ে, ঠিক আছে। এই ভিডিওটা ছিল শফিকদের লেগে, শফিককে কেন নেয় না, কিসের কারণে নেয় না। তো আজকে বলবো বিশুর জন্য, বিতুকে তো তিনো আমার মতন একটু তো তুতলা কথা, ঠিক আছে, একটু তুতলা ভালোই তুতলা, তো ও তো বাড়ছে না, উঠবেও না, কবে বাড়বে থেকে জানে। তো বিতুকেও নেয় না কেন, বিতুকেও নিতে সেই সেম প্রবলেম, বুঝতে পেরেছো তো? তফিককে, বিতুকে, রিয়াদকে এরাকে নিলেই তোমার আদুন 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 দেখুন তো তো এ মানে আগুনের পাওয়ার থাকবে না, বুঝতে পেরেছো? আগুনকে দেখুন নিবে না, পাওয়ারটা কমে দেবে, বুঝতে পেরেছো তো? যদি আগুনকে যদি না লাই তাহলে ভাত রান্না হবে কি করে, ঠিক আছে? তা আগুনকে নিলে ভাত রান্না হবে না, তা আগুনকে বড় করতে হবে, আগুনকে চেহারা, ওরে আল্লাহ রে আল্লাহ, তোমরাকে কি বলবো, আগুনের নিয়ে ভিডিওটা করেছি, কত লোক না কত রকমের রীতি কি বলিয়াতে গো, তোমাকে বলে বিশ্বাস করাতে পারবো না। তো আদুন আর এখন আদুন আর ওই যে রিয়াদ আর একজন আর নতুন এসছে, কি নাম ভুলে গেলাম, টনি টনি টনি, হ্যাঁ টনি টনি, তো কি বলবো, কি তার নাম জানো তো টনিটা, ওই রকম ওই দু হতে এ তিন জনাকে নিয়ে একবার পাগল হয়ে গেলতে পল্লী গ্রাম থেকে। তা বলছি তফিককে লাও, রিয়াদকে লাও, এই ইকে বিতুকে লাও, আরও দু তিনটা ছিল তারা লাও, এ আবার তুই না মুই না তুই না ছিল পুরাতন বিলিও, ওকেও ও তো ডাইরেক্টরের বিটিরা, তার লেগে ওকে লিখছে, বুঝতে পেরে তো? আবার তারপরে হচ্ছে থাবনি, থাবনি আর টপিক, এরা তো থাবনি নিয়ে তোমার আর একটা ভিডিও করবো, থাবনি কি কিসের কারণে কিসের লেগে লেয় না, ঠিক আছে। তো এরাকে নিতে গেলে তা ট্যালেন্টটাতে 12টা বাজিয়ে দিলে আরও 12টা বাজবে, বুঝতে পেরে তো? আর যে যে বন্ধুরা আছো, একটু যদি আমাকে যদি সাপোর্ট করো তো সাপোর্ট করো, ওরাকে সাপোর্ট করে একটু লাভ হবে না, আমাকে সাপোর্ট করে তোমাদের নাম নেবো, বুঝতে পেরে তো? তো ওরাকে নিয়ে কোনো ভিডিও করাই যাবে না আর, বুঝতে পেরে তো? এরা ভালো লাই, এরা মানে অ্যাটিটিউডই আলাদা। বাবালে তাই ইতে এই আব্দুল রহমানকে এমন দরম দেখাইতে বাবারে, ডাইরেক্টরটা ডাইরেক্টর ডাইরেক্টর দে তেলিন দিয়ে না, এই হচ্ছে না হচ্ছে না, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, এই ডাইরেক্টর তাহলে তো আমার তাহলে আদুরলো না, বললো যে তিতু তিতু ভিডিও দেখে দিতাম, তা ভিডিওতে যদি টাইক মেরে দেয় তাই বলে ভয়ে তাহলে আমি করতি না, বুঝতে পেরেছ? তা আমার ট্যালেন্টটা 12টা বেজে দেবে। তা ভিডিও লিয়ে যদি ট্যাগ মারতো মারবে বলে ভয় তাহলে তাতি না। তো যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট বলে পাগলে লাইক কমেন্ট একটা তাপ লাইক করে দেবা, ঠিক আছে? টাটা।